চান্দ্র বর্ষের যে কয়েকটি মাস করল সন্ন্যার দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ তার মধ্যে একটি হলো রজব মাস যে মাসটি শুরু হয়েছে কয়েকদিন হলো আবার একই সঙ্গে আমাদের মুসলমানদের সমাজে ইসলামের নামে ভিত্তিহীন এবং ভুয়া আমল প্রচলিত আছে এবং কুসংস্কার বেদাঁত প্রচলিত আছে যে মাসগুলোতে সবচেয়ে বেশি তার ভেতরে একটিও হলো এই রজব মাস যার কারণে একজন মুসলমানকে এই রজব মাসের তাৎপর্য গুরুত্ব এবং করণীয় পাশাপাশি এই মাস উপলক্ষে কুসংস্কার এবং বর্জনীয় বিষয়গুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ রজব মাসের ফজিলত এবং তাৎপর্যের একটি মাত্র পয়েন্ট এবং বিষয় আছে তা হলো এই মাসটি সম্মানিত চার মাসের একটি আল্লাহ সুমতাল্লাহ বর্ষ বছরের বারোটি মাসের ভিতরে চারটি মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা দিয়েছেন এবং সেই চারটি মাসের ভিতরে একটি হলো এই রজব মাস আর বাকি তিনটি হলো জিলকজ জিলহজ এবং মোহারম এগারো বারো এবং এক নম্বর মাস আর এই চতুর্থ সম্মানিত মাস হল বিধায় সম্মানিত মাস উপলক্ষে এই মাসের মর্যাদা রয়েছে সম্মানিত মাস উপলক্ষে যুদ্ধ বিগ্রহ করা যায় না এই মাসে ও তাই করা যাবে না সম্মানিত মাস উপলক্ষে আল্লাহ বলেছেন নিজের না অবিচার করা যাবে না বিধায় গুনা খাতা ইত্যাদি আহ করা যাবে না পাপাচার ইত্যাদি অন্য মাসের চাইতে এই মাসে না করার ব্যাপারে আহ বেশি সচেতন এবং সাবধান থাকতে হবে এটি একটি আহ গুরুত্বপূর্ণ দিক এ মাসের এর বাইরে রজব মাসুরের ফজিলত এবং মর্যাদাকে কেন্দ্র করে করোনা এবং সন্ন্যায় বিশুদ্ধ সূত্রে একটি হাদিসও বর্ণিত হয় নাই বিধায় একটি মাত্র মর্যাদার দিক হলো এ মাসের সময়ত মাসের একটি মাস এ মাসকে কেন্দ্র করে যে সমস্ত ভুল ধারণা বা কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে এবং সমাজে ছেয়ে আছে তার ভিতরে প্রধান এবং সবচেয়ে বড় কুসংস্কারের বিষয় হলো অনেকেই মনে করেন রজব মাসটি মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে রসুলাইকাম সাল্লাহ মেরাজ হয়েছে এই ধারণা অনেক মুসলমানরা রাখেন এবং অনেকের ভিতরে এটা বদ্ধমূল আছে শুধু তাই নয় আমাদের সমাজে রজ মাসে চাঁদ উঠলে পত্রপত্রিকাতে মিডিয়াতে দেখবেন যে সেখানে সংবাদের শিরোনাম করা যে পবিত্র রজ মাসে চাঁদ দেখা গিয়েছে অতএব অমুক তারিখে সবে ম্যারাজ অর্থাৎ সেই হিসাবে সাতাশ তারিখ হয়ে অমুক তারিখে আর সেই দিন সবে ম্যারাজ অর্থাৎ রজব মাস মানেই হলো ম্যারাজের মাস এই মাসের মূল প্রতিবাদ্য বিষয় হলো ম্যারাজ যার কারণে এই মাসের অনেক ফজিলত এবং অনেক গুরুত্ব মর্যাদা আছে বলে অনেকে মনে করে থাকেন অথচ এর সাথে করোনা এবং সুনার ন্যূনতম কোন সম্পর্ক নাই হাদিস শাস্ত্রের ইতিহাসে সবচেয়ে বড় মাপের হাদিস বিশারদদের একজন হলেন হাফেজ ইবনে হাজার রহমাউল্লাহ হাফেজ ইবনে হাজার আসকান রহমার নাম জানেন না অথবা তার এলেন থেকে উপকৃত হননি এমন একজন আলেমও সারা পৃথিবীতে খুঁজে পাওয়া কঠিন হবে সেই হাফিজ ইবনে হাজার আল আসকানি রহমাউল্লাহ বলেছেন যে ওয়াদাকারা বাজুল কুসা আছে কোন কোন কাহিনী রিসাইটার কোন কোন গল্পবাজ বক্তা তারা মানুষদেরকে বলে বা গল্পবাজ লেখক তারা মানুষদেরকে জানায় যে নবীর ইসলামের মেরাজের ঘটনা নাকি রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে তিনি বলেন যে ওয়াদা আলিকা কিসবুল আর একটা মিথ্যা চার নবী আলাহসালামের নামে তিনি রজব মাসের সাতাশ তারিখে তার ম্যারাজ হয়েছে এরকম কোনো গ্রহণযোগ্য বর্ণনা পাওয়া যায় না নবীর ইসলামের মেরাজ হয়েছে এটি ঠিক এবং ইসরা হয়েছে সেটি কোরআন দ্বারা প্রমাণিত হয় বিদায় সেটাকে অস্বীকার করলে ইমানই থাকবে না সেটি আরেক বিষয় কিন্তু রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখ হয়েছে এর কোনো ভিত্তি গ্রহণযোগ্য কোনো ভিত্তি কোরআন অথবা সহি সুন্নার কোথাও পাওয়া যায় না নবী আলাহিসামের ম্যারাজটা ঠিক কোন মাসে হয়েছে কোন দিনে হয়েছে কোন সময় হয়েছে এই প্রসঙ্গে ইমাম ইবনে তাইমিয়া রহমাউল্লাহ বলেছেন যে বিশুদ্ধ কোনো বর্ণনা দ্বারায় কোন মাসের কথা নিশ্চিতভাবে জানা যায় না কোনো দিনের কথা জানা যায় না কোনো সময়ের কথা তারিখের কথা জানা যায় না যে অমুক তারিখে অমুক দিনে অমুক মাসে নবী আসলামের হয়েছে মেরাজ হয়েছে এটি নিশ্চিত কিন্তু তার তারিখটা সংরক্ষিত নয় এবং এ বিষয়ে যতগুলো বর্ণনা পাওয়া যায় তার কোনোটি গ্রহণযোগ্য নয় বিধায় এই মাসকে মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে সব মেরাজ আহ এর রাত মনে করে সে রাতে বিশেষ কোনো আমল করা এর রাতকে বিশেষ কোনো পদ্ধতি উদযাপন করা এটি হলো রজন মাসের সবচেয়ে বড় বিদেহাত যার সঙ্গে ইসলামী শরিয়ার কোনো সম্পর্ক নাই সময় ভাই বন্ধুগণ আমরা সেই আমলটাই করবো সবের উদ্দেশ্যে যে আমলটি কোরআনে অথবা নেবেল ইসলামের হাদিসে বর্ণিত হয়েছে এর বাইরে কোনো কিছু যদি আমরা করি সেটার নাম বেদায়ত হবে বিধায় রজব মাসকে কেন্দ্র করে এই ম্যারাজ উদযাপন করা সবে ম্যারাজ উদযাপন করা এগুলো সবগুলো বিধায়ত হবে এগুলা সবগুলো পরিত্যাজ্য হবে আল্লাহ তারা আমাদেরকে বোঝা তৌফিক দান করুন সময় তো ভাইরা যদি আমরা ধরেও নেই যে মাসেই এবং মাসের সাতাশ তারিখে তারপরে ম্যারাজ হয়েছে একটা কথা থেকে যায় মক্কায় এবং মক্কার শুরুর দিকে তিনি এই ম্যারাজের ঘটনার পরে মক্কায় দীর্ঘদিন ছিলেন মদিনা দীর্ঘদিন ছিলেন তার মৃত্যুর পরে তার সাহাইক্রাম দীর্ঘদিন ছিলেন এই দীর্ঘ ইতিহাসের কখনো সাহাবাইকরামের কেউ অথবা নেবেল ইসলাম নিজে কখনো এই ম্যারাজ উপলক্ষে কোন প্রকার আমল রাত্রি যাপন রোজা বা এটাকে উদযাপন করা আলোচনা পর্যালোচনা করা বা এই ধরনের কোন কর্মসূচি তিনি দিয়েছেন বা পালন করেছেন এরকম কোন কথা কোনো হাদিস থেকে পাওয়া যায় না বিশুদ্ধভাবে অতএব এই আমলটি আমরা যারা করে থাকি রজব মাসকে কেন্দ্র করে সবে মেরাজের উদযাপনের আমল এটি সম্পূর্ণভাবে দাঁত এবং পরিত্যাজ্য আল্লাহ সহ আমাদেরকে বোঝা তোফিক দান করুন এর সাথে ইসলামের শরিয়ার কোনো প্রকার সম্পর্ক নাই রজব মাসকে কেন্দ্র করে দ্বিতীয় যে আমলটি প্রচলিত আছে আমাদের সমাজে সেটা হলো সালাতুর রাগায়ব এই আমলটিরও কোনো গ্রহণযোগ্য ভিত্তিকরণ সহ পাওয়া যায় না এই আমলটি পি এবং কুসংস্কারের অন্তর্ভুক্ত অনেকেই বনে করে থাকা একটা হাদিস হাদিসটি বনে করেছেন আনাস তালু রসুল সতালাম নাম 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 নাকি বলেছেন যে কোনো ব্যক্তি যদি রজব মাসের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাতে রাতে বারো রাকাত নামাজ পড়ে নফল নামাজ এবং সিনাজার মাঝখানে দুই রাকাত করে পড়ে প্রথম সুরাই ফাতেহা এরপরে তিনবার সুরাই ইনফিল কাদার এরপরে দশ বার সুরাই বিশেষ সংখ্যক তাজবি এবং এরপরে বিশেষ সংখ্যক প্রতি এগুলো দুরুদ্দিকে মাফ করে দেওয়া ইত্যাদি ইত্যাদি এটাকে সালাতুর রাগায় বলা হয় তবে বন্ধুগণ এই সালাতুর রাগায় সম্পর্কিত এই যে হাদিসটি পেশ করা হয়ে থাকে এটি নেবে সৈতামের কোন হাদিসের কিতাব থেকে খুঁজে পাওয়া যায় না এই সম্পর্কে মুহাদিসরাম একবারে সুস্পষ্ট মন্তব্য করেছেন যে এটি জাল এবং ভিত্তিহীন একটি টাকার নোট যখন ব্যাংক থেকে ওটাকে জাল হিসাবে চিহ্নিত করে দেওয়া হয় এটা যেরকম অচল হয়ে যায় এই হাদিসটিকে মহাদেশের গ্রাম ঐক্যবদ্ধভাবে যেহেতু জাল বলে চিহ্নিত করেছেন বিদায় এটাও অচল এবং গ্রহণযোগ্য নয় রজব মাস উপলক্ষে তৃতীয় যে আমুলটি প্রচলিত আছে তাহলে একটি দোয়া বিশ্বাসী করে পড়া আর সেটি হলো আল্লাহ রাজবান অর্থাৎ আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসে দান করুন ওয়াবলান আরসাদ আহমদে আর যেই বর্ণনায় এই দোয়াটি বর্ণিত হয়েছে সেই বর্ণার ভিতরে একজন বর্ণাকারী আছেন যার নাম হলো জায়দা ইবনাদ এই বর্ণাকারী সম্পর্কে ইমাম বুখারি রহমাম বলেছেন যে মনকারুল হাদিস তার হাদিস গ্রহণযোগ্য নয় আর ইমাম নাসাই রহমান বলেছেন যে তাকে আমি চিনি না অন্য এক কিতাবে তিনি বলেছেন সে মনকারুল হাদিস এবং ইবনে হেব্বান রহমা হল্লাহ তার সম্পর্কে মন্তব্য করেছেন যে এই লোকের বর্ণিত কোনো হাদিস গ্রহণযোগ্য নয় অতএব সমস্ত মন্তব্যের ভিত্তিতে এই হাদিসকেও বলা যায় এটি বিশুদ্ধ নয় তবে যেহেতু এই দোয়ার অর্থের ভিতরে কোনো মন্দ দিক নেই খারাপ দিক নেই অতএব কেউ এটাকে সাধারণভাবে যদি পড়ে তাতে তেমন কোনো দোষ আহ দোষনীয় বিষয় এটাকে বলা যাবে না কিন্তু এটাকে সম্বন্ধ করা এটা বিশুদ্ধ নয় চতুর্থত যে আমলটি রজবকে কেন্দ্র করে প্রচলিত সেটা হলো এই মাস উপলক্ষে বিশেষ কোন পশু জবাই করে অনেকে সব মনে করেন এটি মূলত আই এম এ জাহিলিয়াতে ইসলাম পূর্ব যুগে প্রচলিত ছিল যেটাকে আতিরা বলা হয় তারা রজব মাসে বিশেষ পশু জবাই করতো যেমন আমরা কোরবানির মাসে জিলহজ মাসে কোরবানি করে থাকি এবং এটাকে খুব সবের কাজ মনে করতো খুব ভালো কাজ মনে করতো ইসলাম তাদের সেই প্রথাকে সম্পূর্ণভাবে রহিত করেছে বিলুপ্ত করেছে এই সম্পর্কে বহু বিশুদ্ধ বর্ণিত আছে বিধায় রজব মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করা এটাকে সবের কাজ মনে করা যাবে না অন্য মাসে জবাই করেন এই মাসেও করেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সবের অংশ হিসাবে এই মাসে কোনো পশু জবাই করা যাবে না রজব মাস উপলক্ষে পাঁচ নম্বর যে আমলটি প্রচলিত আছে অথচ তার কোনো গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী শরীয়তে নাই তাহলে এই মাসে বিশেষ নফল রোজা রাখা এবং এতে কাফ করা অনেকেই এটাকে খুব সবের কাজ মনে করেন যে রজব মাসে বিশেষ করে নফল রোজা রাখতে হবে আর মজার বিষয় হলো বহু হাদিস বর্ণিত আছে এই রজব মাসে নফল রোজা রাখার বিষয় তার একটিও বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় একটি মাত্র হাদিস পাওয়া যায় সুরনায় আবুদাউদের ভিতরে এক লোক নবেল ইস্তমের কাছে আসছেন তার সঙ্গে এক বছর পরে দেখা করছেন নেবেলমকে বলে আপনি আমাকে চিনতে পারেন আমি তোমক তখন তিনি বললেন তুমি তো সে মনে হচ্ছে না অর্থাৎ চেহারা পরিবর্তন হয়ে গেছে তোমার তুমি এরকম পরিবর্তন কিভাবে হলে তখন তিনি বলেন ইরাসোল্লাহ এই এক বছরে আমি কখনো দিনের বেলায় খাবার খাইনি অর্থাৎ আমি রোজা রেখেছি সারা বছর তখন তিনি বললেন তুমি নিজেকে এত কষ্ট কেন দিতে গেলে লোককে বলে ইরাসুল্লাহ আমার অনেক শক্তি আছে আপনি আমাকে অফ রোজার অনুমতি দিন সুযোগ দিন তখন ইসলাম বিভিন্ন ফর্মে তাকে রোজা রাখার জন্য বললেন একটা পর্যায়ে আহ সেই বাড়াইতে আরো বাড়াইতে চাইলো আরো বেশি রোজা রাখতে চাইলো তখন তাকে বললেন তুমি সম্মানিত মাসে রাখিও সম্মানিত মাসে লেগে গেলে ছেড়ে দিও রোজা এভাবে করে রাখিও তুমি অর্থাৎ হাদিস থেকে বোঝা যায় রজব মাসে যেহেতু একটা সম্মাহিত মাস সেই হিসাবে এই মাসে রোজা রাখার কথা তাকে বলেছেন মূলত তাকে স্পেশালি বলা হয়েছে এবং সম্মানিত মাস এটা রজবের সাথে নয় মাসে নফল রোজার বিশেষ কোনো আছে এরকম মনে করাটা বিশুদ্ধ নয় রজব মাসকে কেন্দ্র করে আরেকটি আমল প্রচলিত আছে তাহলে ওমরা বেশি বেশি করা বিশেষ করে সৌদি আরবে প্রচলিত আছে আর শিয়াদের ভিতরে বেশি প্রচলিত আছে শিয়ারা গোটা রজব মাসকে কেন্দ্র করে অনেক আনুষ্ঠানিকতা করে থাকে যার একটা প্রভাব আমাদের সমাজে পড়েছে কারণ শিয়াদের অনেক প্রভাব এখন আমাদের সঙ্গে রয়ে গেছে রজব মাসকে খুব বেশি গোটা করে আমরা অনেকেই উদযাপন করে থাকি তার মধ্যে একটি কাজ অনেকেই করে থাকেন তাহলে বিশেষভাবে ওমরা মনে করেন যে রজব মাসে ওরা করলে বেশি সহল হবে এবং রজবিয়া বা রজব মাসের ওমরা বলা হয় অথচ সেই সম্পর্কে নেবাম থেকে বিশুদ্ধ কোনো হাদিস পাওয়া যায় না একটি হাদিস আছে শহীব খাদিদ্দী আব্দুল অমর রজ বর্ণনা করেছেন তিনি বলেছেন নাইব হিসু ইসলাম চারটি ওমরা করেছেন এবং তার একটি ছিল রজব মাসে তখন আমাদের আয়সার্ন তাকে খণ্ডন করে বলেছেন

এটিও জাল এবং হাদিস অনেকে রজব মাস সম্পর্কে আরেকটা হাদিস বর্ণনা করে থাকেন অনেক অনেক আলোচনাতে আমরা অনেক শুনে থাকবো যে কোরআনের মর্যাদা সকল জিক্রির মধ্যে যেরকম শ্রেষ্ঠ এরকম সকল মাসের ভিতরে রজব মাসের মর্যাদা শ্রেষ্ঠ এই হাদিস যারা বর্ণা করে থাকেন এই হাদিস প্রসঙ্গে হাফিজ এম হাজার এবং অন্য হাদিস বিশারদ বিশেষ করে জাল হাদিস বিশেষজ্ঞ গোলামায় অনেকেই বলেছেন হাদিস বর্ণাকারীর ভিতরে সিক্তি নামে একজন বর্ণাকারী আছেন আর এই বর্ণাকারী এই লোকটি জাল হাদিসের বিখ্যাত বহনাকারী অর্থাৎ রস্তম নামে মিথ্যা হাদিস বর্ণনা করার ক্ষেত্রে তার বিশাল খ্যাতি রয়েছে এ সম্পর্কে রেজাল শাস্ত্রে একেবারে চিহ্নিত এই লোক যার কারণে এই বনটাও ভিত্তিহীন জাল এবং আহ বানো আটবো আর রোশ নামে মিথ্যা হাদিস রজব মাস সম্পর্কে আরেকটি জাল বা ভিত্তিহীন হাদিস আছে তাহলে রজব মাসে যে ব্যক্তি তিনটি রোজা রাখবে আল্লাহ তালা তারা এক মাস রোজার সব দিবেন আজকে সাতটি রোজা রাখবে আল্লাহ জন্য জাহানামে সাতটা রোজা বন্ধ করে দিবেন এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এবং হাদিসকে জাল জালহাদিস সমগ্রের যত বই আছে জালহাদিসের হাদিসের কালেকশনের যত বই আছে তার সমস্ত কিতাবেই এহাদিস হাদিসটি স্থান পেয়েছে ইবনুল জাহুর রহমান কিতাবে সৈদুর রহমা তাল্লাহ মুসমাহ কিতাবে সৌকাল মুজুমা কিতাবে এবং তবিনুল আজাব কিতাবে এভাবে সমস্ত প্রায় জালহাদিসের যে কিতাবগুলো আছে সেগুলোতে ইহাদিস অর্থাৎ ইহাদিসটি জাল এবং বৃত্তিহীন এভাবে রজব মাসকে কেন্দ্র করে আরো অনেক জাল ভুয়া এবং ভিত্তিহীন হাদিস আমাদের সমাজে প্রচলিত আছে তার ভিতরে আরেকটা হলো যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে এবং চার রাখার তামাজ পড়বে সহ জানাতে তার জন্য যে আসন রেখেছেন তার যে মাকাম হবে সেটা না দেখে তার মৃত্যু হবে না অর্থাৎ দেখে তারপর মৃত্যু হবে এ হাদিসটাও জাল এবং ভিত্তিহীন বানোয়াট এর সঙ্গে ইসলামী শরীরের কোনো সম্পর্ক নাই ইসলাম সকল রহমান ফয়েদুল মজুমা কিতাবে হাদিসকে জাল বলে চিহ্নিত করেছেন এবং কাইমাল জজুর রহমান মজাদ কিতাব এটাকে জাল বলে চিহ্নিত করেছেন এবং অন্যান্য কিতাবও চিহ্নিত হয়েছে এটাও জাল এবং ভিত্তিহীন ভাই বন্ধুগণ রজবকে কেন্দ্র করে আরো একটি ভু আমল ইদানিং আমাদের সমাজে প্রচলিত বেশ কয়েক বছর থেকে দেখা যায় এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে খুব বেশি প্রচলিত দেখা যায় তাহলে অনেকে বলে থাকেন অনেকে মেসেজ পাঠিয়ে থাকেন ইনবক্স করে থাকেন যে রমজান অমুক তারিখে হবে এই সংবাদ যদি আপনি এতজন লোককে দেন তাহলে আপনার জন্য জানাতো আজিভাব ইত্যাদি ইত্যাদি এটি আমাদের মূর্খতার একটা বড় প্রমাণ আমরা করং সুনার থেকে যে কত দূরে সরে গেছি যে যে কোনো কথা মুখরোচক কথা শুনলে আমরা এটাকে গিলে খাচ্ছি ইসলামের নামে এটার একটা বড় প্রমাণ হলো এই ঘটনাকে আমরা অনেকেই খুব গুরুত্বের সাথে দেখি এবং এই মেসেজকে আমরা অনেকে চালাচালি করে থাকি প্রিয় বন্ধুগণ রমজানের সংবাদ কাউকে দিলে তার জন্য কোনো ফজিলতের কথা কোনো মর্যাদার কথা কথা বলা হয়নি যারা এই মেসেজকে প্রচার করেন তারা আল্লাহ এবং তারা মিথ্যাচার করছেন আর যারা মিথ্যাচার করছেন বলছেন তাদের ঠিকানা যে হান্নাম বিধায় এই ধরনের মেসেজকে আমরা ফরওয়ার্ড করবো না এবং এগুলোকে ইগনোর করব এর সাথে ইসলামের শরীয়তের কোনো সম্পর্ক নাই সর্বসা আমরা খোলাসায় আহ বলতে পারি রজব মাসের বিশেষ কোনো মর্যাদা মাসের একটি এই কথা ছাড়া এই মাস উপলক্ষে বিশেষ একটি আমলের কথাও হয় নাই এবং এই মাস উপলক্ষে বিশেষ কোনো রোজা বিশেষ কোনো উমরা বিশেষ পদ্ধতিতে সালাদ এমনকি বিশেষ যে আমলটি আমাদের সমাজে সবচেয়ে জলবায়ু প্রচলিত আছে মেরাজের রাত্রি উদযাপন করা সে রাত্রে জেগে ইবাদত করা দিনে রোজা রাখা এর একটি জিনিসও নবী আলী থেকে প্রমাণিত নয় আর নে হাস ইসলাম থেকে যেটি প্রমাণিত সেটা দেখতে যতই ভালো দেখা যাক না কেন তার কোনো স্বভাব আমরা পাবো না এটা বেদাত হিসাবে গণ্য হবে আর বেদাতের ঠিকানা জাহার নাম আমরা অনেকেই বলে থাকি যে মানুষ এমনি মসজিদে আসে না নামাজে আসে না একুশিলা যদি সয় উপলক্ষে মসজিদে আসে আপনারা বাধা দিয়ে মসজিদ থেকে বের করে লাভ গিয়ে তারা তো গান গাচ্ছে না হারাম কাজ করছে না যে সমস্ত ভাইরা এটা বলেন দুই কারণে তাদের সঙ্গে আমরা আহ একমত হতে পাবো না নাম্বার এক হেদাত কাকে বলা হয় ভালো কাজ দেখতে ভালোই মনে হচ্ছে কিন্তু কোরআন এবং সুন্না এটা করতে বলা হয়নি এটা নাম বেদাত আর এই বেদাতের ঠিকানা জাহার নাম বিধায় এই কাজটি সেই আহ সংজ্ঞার মানদণ্ডে বিধায়াতের ভিতরে অন্তর্ভুক্ত হবে বিধায় এটা করলে স্বভাব হবে না গুণা হবে যদিও দেখতে ভালো দেখা যাচ্ছে দ্বিতীয়ত সবে মেরাজ উপলক্ষে মানুষ আসে উপলক্ষে সংশোধন হয়ে যাবে যারা এরকম ধারণা করেন তারা ভুলে স্বর্গে বাস করছেন কারণ সবে মেরাজ উপলক্ষে মসজিদে এসছেন এবং এই বেদাতি জি পদ্ধতিতে জি কিরে করছেন এরপরে সারা জীবনের জন্য সংশোধিত হয়ে সারা বছর মসজিদে আশা ধরছেন নামাজ পড়ছেন এরকম একটি লোক খুঁজে পাওয়া যাবে না বিধায় এই বেদাত দিয়ে কোনোদিন মানুষের সংশোধন হবে না এই বেদাতকে আমরা বর্জন করি সারা দেশে জোরালোভাবে আমাদের সমাজের সবচেয়ে জোরালোভাবে যে কয়েকটি বিদায় প্রচলিত আছে তার ভিতরে একটা হলো এই মেরাজ উদযাপন এবং মেরাজ উপলক্ষ্য বিশেষ আমল আলাহমাত আমাদের সকলকে অরজব মাসকে কেন্দ্র করে যে সমস্ত বিধায়াত আছে কুসংস্কার আছে এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন কয় সোনার বিশুদ্ধ জ্ঞান অর্জন করার তফিক দান করুন এবং বিশুদ্ধ জ্ঞান অনুযায়ী পরিশুদ্ধ আমল করার তোফিক দান করুন জেজাকমুল্লাহরা আসসালামাইকুম রহমতুল্লাহি